Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান শানে নজুলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কুরআনে পাকের শিক্ষার উপরে আমল করার তৌফিক দান করুন। আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একবার মসজিদে তশরিফ রাখলেন আর কোনো আগমনকারী ব্যক্তি আসলেন আর তিনি নামাজ পড়লেন। আর নামাজ পড়ার পরে দ্রুত তিনি দোয়া প্রার্থনা করলেন। যখন দোয়া করলেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আজ্জালতা আইয়ুহাল মুসাল্লি, হে নামাজ সম্পাদনকারী, তুমি দ্রুততার সাথে নামাজ আদায় করেছ। আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কি করা উচিত? বললেন, যখন তুমি নামাজ শেষ করবে তখন প্রশান্তির সাথে বসে যাও আর আল্লাহর জন্য তাসবিহ করো, তারপরে আমার উপর দরুদ পাঠ করো, অতঃপর দোয়া করো। সুবহানাল্লাহ। এই আমল শোনার পরে সে ব্যক্তি এমনটাই করল আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এখন তুমি চাও তোমাকে দেওয়া হবে, তোমার দোয়া সমূহ কবুল করা হবে। সুবহানাল্লাহ। তো যখনই নামাজ পড়বে তো নামাজের পরে কিছু যিকির ও দরুদ পাঠ করা এটা ভালো আমল। আর যে দোয়ার পূর্বে এবং পরে দরুদ শামিল হয়ে যায় তো ইনশাআল্লাহ দোয়া কবুল হয়ে যাওয়ার জন্য এটা যথেষ্ট হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আমল করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, দোয়া ইবাদত বরং ইবাদতের মগজ। কুরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় দোয়া সংক্রান্ত ইরশাদ করেছেন। চাও, দোয়া করো, আমি দোয়া প্রার্থনাকারীর দোয়াসমূহ কবুল করে থাকি।
এটা বিভিন্ন আয়াতের মধ্যে তার আহকাম মজুদ রয়েছে। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পাঠ করি তাহলে বিভিন্ন দোয়াসমূহ আমরা অবলোকন করতে পারি। আজ আমরা এই প্রোগ্রামে একটি আয়াতে মুবারকা যার সম্পর্ক দোয়ায়ের সাথে আর অতঃপর তার একটি প্রেক্ষাপট রয়েছে, যেটা আমাদের এই প্রোগ্রামের একটি পদ্ধতি হলো আয়াতে মুবারকা আর তার সাথে তার শানে নজুল, তার প্রেক্ষাপটে সে আয়াতে মুবারকা কোন প্রশ্নের জবাবে নাজিল হয়েছিল অথবা কোন ঘটনার প্রেক্ষিতে অথবা এমন কি ঘটনা ঘটেছিল, তো সেই কারণ আমরা উল্লেখ করে থাকি। অতঃপর সাথে কিছু ব্যাখ্যামূলক আলোচনাসমূহ শোনার সৌভাগ্য অর্জন করি। সূরা বাকারা আর আয়াত নাম্বার একশত ছিয়াশি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আর হে হাবিব, যখন আপনার কাছে আমার বান্দা আমার বিষয়ে জিজ্ঞেস করে তো নিঃসন্দেহে আমি করিব। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমি দোয়াকারীর দোয়া কবুল করে থাকি। ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আমি দোয়া প্রার্থনাকারীর দোয়া কবুল করি যখন সে আমার কাছে দোয়া করে। ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন, তো উনাদের উচিত আমার হুকুম যেন মানে আর আমার উপর ঈমান গ্রহণ করে, যাতে হিদায়ত প্রাপ্ত হয়, হিদায়ত অর্জিত হয়। এই আয়াতে মুবারকার সবাবে নজুলের মধ্যে বিভিন্ন কথা আলোচিত হয়েছে। একটি হলো এই যে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের মধ্য থেকে একটি দল ওনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারেগাহে হাজির হলেন আর আল্লাহর কাছে মুহাব্বত আর ইশকের এমন একটি পদ্ধতি বর্ণনা করতে লাগলো যে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের রব কোথায়, আমাদের রব কোথায়? আর এই প্রশ্ন মোহাব্বতের কারণে, আর এই প্রশ্ন মোহাব্বতের কারণেই তারা করেছিলেন, আমাদের রব কোথায়। তো এই কারণে এটা বলা হয়েছে যে ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আপনার কাছে জিজ্ঞেস করলে, আপনার কাছে প্রশ্ন করলে মানুষ, আমার বান্দারা যদি আপনার কাছে প্রশ্ন করে যে রব এর ব্যাপারে প্রশ্ন করলে আপনি বলে দিন যে তিনি নিকটে, তিনি নিকটবর্তী। আর এই বিষয়টি স্পষ্ট করে দেওয়া হয়েছে আল্লাহ তাআলা তিনি মকান থেকে পাক, আল্লাহ মকান থেকে পাক। রব আজ্জা ওয়াজাল দিক থেকে উপর নিচে ডানে বামে সামনে পিছনে, এটা জিহাতে সিত্তা, ছয় দিক।
আল্লাহ এই দিক থেকে পাক, আল্লাহ শরীর এবং শারীরিক বিষয় থেকে পাক। কারণ হচ্ছে এটা আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। যদি রব তাআলাকে কোনো নির্ধারিত দিকের জন্য বলা হয় যে আল্লাহ উপরে, যেভাবে সাধারণভাবে মানুষ বলে থাকে উপরওয়ালা, আল্লাহ উপরে থাকেন, এই ধরনের বাক্য বলে বলা উচিত নয়। আর এই ক্ষেত্রে যদি আল্লাহর ব্যাপারে মা আল্লাহ সুম্মা মা আল্লাহ দিককে নির্ধারিত করে ফেলা হয় তো এটা কুফরি। যে রবের জন্য মকান নির্ধারিত করা, আল্লাহ মকান থেকে পাক, আল্লাহ দিক থেকে পাক, আল্লাহ শরীর এবং শারীরিক বিষয় থেকে পাক, আল্লাহ অঙ্গ থেকে অর্থাৎ শোনার জন্য আমরা কানের ব্যবহার করে থাকি, আল্লাহ সেখান থেকেও পাক। আমরা দেখার জন্য চোখের প্রতি মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ দেখার ক্ষেত্রে চোখ থেকেও পাক। আমরা কোনো রূপান্তর করলে, কাজ করলে তো হাত দ্বারা এটা পাকড়াও করি, হাতের মাধ্যমে আমরা সমস্ত দিনের কাজ করি, সবকিছু রূপান্তর করি, সমস্ত কাজকর্ম হাত দ্বারা হয়ে থাকে। আল্লাহ এগুলো থেকে পাক, পরিবর্তন করেন কিন্তু এগুলো থেকে পাক। তো শরীর শারীরিক বিষয় থেকে, এই সমস্ত বিষয় থেকে, এই হাওয়াদেসাত থেকে আল্লাহ সমস্ত বিষয় থেকে পাক। রবের শান হচ্ছে এটা যে তিনি সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়গুলো দেখে থাকেন। যেই বস্তুকে দূরবীনও আপন আর বড় থেকে বড় ক্যামেরাও নিজের মধ্যে আয়ত্ত করতে পারে না, আল্লাহ সে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় এবং পাতলা থেকে পাতলা বিষয়গুলো দেখেন এবং আওয়াজ শুনেন। রব এমন সামি, রব এমন বসির। একজন মুসলমানের আল্লাহর ব্যাপারে আকীদা রাখতে হবে যে আল্লাহ সব কিছুকেই জানেন, সমস্ত জিনিসের, প্রত্যেক জিনিসের, প্রত্যেক বস্তুর আল্লাহ জ্ঞান রাখেন। আল্লাহর ইলম সেটা সমস্ত বস্তুর উপরে, সেটা মুহিত, সব বস্তুর উপরে, কাদির, কাদিরে মুতলাক। কিন্তু আল্লাহ এই বস্তুগুলো থেকে, অর্থাৎ চোখ থেকে, হাত থেকে, কান থেকে, দিক থেকে, জায়গা থেকে, আল্লাহ এগুলো থেকে পাক, আল্লাহ এগুলো থেকে মুনাজ্জা। এই আকীদা সমস্ত মুসলমানের রাখা এটা জরুরি এবং গুরুত্বপূর্ণ। তো যখন হযরত সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ান আরজ করল যে আল্লাহ কোথায়, তখন তার জবাবে এটা আসলো। আরও একটি শানে নজুল বর্ণনা করা হয়েছে এই আয়াতে মুবারকার। এক রেওয়ায়তের মধ্যে এভাবে এসেছে যে যখন এই আয়াত নাজিল হলো যে আমার কাছে তোমরা দোয়া প্রার্থনা করো, আমি তোমাদের দোয়া কবুল করব, তো সাহাবাই কিরাম আলাইহিম রিদওয়ান বলল, আমরা কোন সময় দোয়া করব, কোন টাইম পিরিয়ড, কোন সময় আমরা দোয়া করব? তখন এই আয়াত নাজিল হলো, আমার বান্দারা যখনই আপনার কাছে আমার ব্যাপারে জিজ্ঞেস করে তখন তাদের বলে দিন, ফাইন্নি করিব, আমি করিব, আমি নিকটে। আর যখনই কোনো দোয়া প্রার্থনাকারী দোয়া করে আমি তার দোয়াসমূহ কবুল করি, আমি তার দোয়াসমূহ কবুল করি। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে দোয়া প্রার্থনা করা হয়ে থাকে, উজিবু দাওয়াত দাঈ ইযা দাআন, যে আল্লাহ ইরশাদ করেন যে আমি দোয়া প্রার্থনাকারীর দোয়াকে কবুল করি যখনই সে আমার কাছে দোয়া করে, যখনই দোয়া করে। এখন এই কবুলিয়ত কি? ইজাবত, অর্থাৎ কবুলিয়ত এটা কাকে বলা হয়ে থাকে? একদিকে তার অর্থ হচ্ছে এটাই যে যখন বান্দা বলে তাকে ইয়া রাব্বি, ইয়া রাব্বি, ইয়া রাব্বি, তো আল্লাহ ইরশাদ করেন লাব্বাইকা আবদি, সুবহানাল্লাহ, লাব্বাইকা আবদি, হে আমার বান্দা তুমি কি বলছো, তুমি কি বলছো। লাব্বাইক এটা বলা, এটাও বান্দার প্রতি এক ধরনের অনুগ্রহ করা যে আল্লাহ খালিক এবং মালিক, সব বিষয়ের উপরে কাদির, আর আমরা আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টিকৃত বান্দা, আমরা কিছুই নই, আমরা কিছুই করতে পারি না, যা কিছু আল্লাহ করার ক্ষমতা দিয়েছেন আমরা তাই করতে পারি। সামান্য কোনো বিষয় হলেও তো আমরা মানুষ কি করতে পারি, কিন্তু আল্লাহ আমাদেরকে এই সমস্ত বিষয় এর উপর কুদরত, ক্ষমতা দুনিয়ার বিভিন্ন বিষয়ের উপর বিবেচনা করে এটা দিয়েছেন। না হয় আমরা কিছুই না। আল্লাহর অনুসরণীয় বান্দা, আর অনুসরণীয় বান্দা হয়েই থাকা উচিত। অহংকার আল্লাহ পছন্দ করেন না, অহংকার আল্লাহ পছন্দ করেন না, অহংকার আসা উচিত নয়। কখনো কোনো সফলতা অর্জন করলে তো সেটা নিজের দিকে নিসবত না করে এটা বলুন যে আল্লাহ আমাকে এই সফলতা দিয়েছেন বিদায় আমি অর্জন করেছি। হ্যাঁ, রব আমাকে মাধ্যম বানিয়েছেন তাই এটা কাজ করেছে, কিন্তু এটা আল্লাহর অনুগ্রহ। আজিজ বান্দা হিসেবে থাকুন আর আল্লাহর কাছে এইভাবে প্রার্থনা করুন, চাইতে থাকুন। এখন এখানে কবুলিয়তের একটি নিদর্শন যে বান্দাকে আল্লাহ এটা বলে দেওয়া, লাব্বাইকা আবদি, আমার বান্দা বলো কি বলবে, বলো কি বলবে। হযরতে মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর বারেগাহে আরজ করলেন তো আল্লাহ ইরশাদ করলেন লাব্বাইক, তো আরজ করলেন হে আল্লাহ, আমি আপনার বান্দা, আপনার নবী, আপনার রাসূল, আর আপনি খালিক মালিক। লাব্বাইক তো বান্দা বলেন, আপনি খালিক মালিক হয়েও লাব্বাইক বলছেন। বললেন হ্যাঁ। তো বললেন যখন আমাকে কেউ ডাকে তখন আমি লাব্বাইকেই বলি, আল্লাহু আকবার। হযরতে মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন যে এই মর্যাদা শুধু কি নেককারদের জন্যই? এই বাক্যের সাথে কি তাদেরকে জবাব দেন? ইরশাদ করলেন এটা সকলের জন্য, আমার গুনাহগার বান্দাও যদি আমাকে ডাকে তখনও আমি বলি লাব্বাইক। আল্লাহ বলেন কেন?
বললেন, হে মুসা, যদি আমি শুধু নেককারদের জন্য বলি আর বদকারদের জন্য না বলি তাহলে আমার করম রহমত কোথায়? অর্থাৎ আল্লাহর রহমত তার জন্য অপেক্ষা করে না যে কোনো গুনাহগারও যদি ডাকে আর রবের পক্ষ থেকে জবাবে সে বাক্য না আসে, এটা রবের রহমত নয়, এটা রবের রহমত নয়। এই জন্য যখনই আল্লাহকে ডাকবেন রবের পক্ষ থেকেও জবাব, অর্থাৎ কবুলিয়তের সেই নিদর্শন আসে, সেই জবাব চলে আসে। এখন এটি একটি ভিন্ন কথা যে যা চেয়েছেন অনেক সময় খুব দ্রুত পেয়ে যান, অনেক সময় সেটা ব্যক্তির জন্য যথার্থ না হওয়ার কারণে আল্লাহ সেটাকে বিলম্ব করে দেন। কেননা এমন অনেক বিষয় রয়েছে আপনি আর আমি বুঝি যে এটা আমাদের জন্য প্রয়োজনীয়, কিন্তু রব জানেন সেটা আপনার জন্য উত্তম নয়। আসা আন তুহিব্বু শাইয়ান ওয়া হুয়া শাররুল লাকুম, আর সেটা তোমাদের জন্য অমঙ্গল হয়ে থাকে। আর অনেক এমনও বিষয় হয়ে থাকে, আসা আন তাকরাহু শাইয়া ওয়া হুয়া খায়রুল লাকুম, সেটা তোমাদের জন্য উত্তম হয়ে যায়, সেটা তোমাদের জন্য ভালো হয়। তো রব যেটা জানেন তিনি সেটা ফয়সালা করেন। বান্দার প্রতি মহাব্বত আর ভালোবাসা হচ্ছে এটা যে সে যেটা চাচ্ছে, বান্দা চাইছে জ্ঞান শূন্যতার কারণে, কিন্তু রব জানেন এই বিষয়টি তার জন্য উপকারী নয়, এই জন্য রব তাকে দিচ্ছেন না। আর অনেক সময় বান্দার চাওয়াটা আল্লাহর এতটাই পছন্দ হয় যে আল্লাহ ফেরেশতাদেরকে ইরশাদ করে দেন যে অপেক্ষা করো, সে আরো চাইতে থাকুক। তার চাওয়াটাই অনেক ভালো লাগছে, তার দোয়া করার পদ্ধতি ভালো লাগছে, অর্থাৎ এই বান্দা আল্লাহর প্রিয় হয়ে যায়। আর রব তাআলা তার আওয়াজকে, তার ডাকাকে, তার আহ্বানকে, তার এই মুনাজাতকে অধিক পছন্দ করেন। তিনি বলেন যে হে আমার বান্দা, চাইতে থাকো, চাইতে থাকো, চাইতে থাকো। তার আওয়াজ এতটা তিনি পছন্দ করেন। তো এই জন্য দোয়া অনেক সময় যেটা চেয়েছেন সেটা পাননি, আর অনেক সময় এমন হয়ে যায় যে সেই দোয়ার কারণে আল্লাহ অন্য কিছু তাকে দিয়ে দেন যেটা আমাদের জন্য উপকারী আর যেটা চাইওনি, এটা রবের অনুগ্রহ দান। আর একটি অবস্থা এমন হয়ে থাকে যে সেই দোয়া আমাদের জন্য ফলপ্রসূ করে দিয়ে থাকেন। দুনিয়াতে তুমি যা চেয়েছো সেগুলো পাওনি, কিন্তু আখিরাতে আমাদের সওয়াবের মধ্যে এতটাই সেগুলো পুরস্কার হিসেবে সেই দোয়াগুলো চলে আসবে যে ব্যক্তি যখন সেই পুরস্কারগুলো দেখবেন তো আকাঙ্ক্ষা করবেন, যদি দুনিয়াতে কিছুই না পেতাম, দুনিয়াতে যে দোয়াসমূহ কবুল হয়েছে সেগুলো যদি না হতো, আখিরাতের এই পুরস্কার আল্লাহ আমাকে দান করতেন। এই জন্য দোয়া সব সময় করতে থাকুন। তো কুরআনের এটা ফাইসালা, কুরআনের এটাই হুকুম, উজিবু দাওয়াতা দাঈ ইযা দান, যে আমি কবুল করে থাকি প্রার্থনাকারীর দোয়াসমূহ যখনই সে আমার কাছে চায়, যখনই সে আমার কাছে চায়। সম্মানিত দর্শকবৃন্দ, দোয়া এমন আমল, মানুষের সব সময় সেদিকে মশগুল থাকা উচিত। এত সংখ্যক উৎসাহ দোয়ার ব্যাপারে আমাদেরকে করা হয়েছে। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমরা দেখি, তো ওনার জীবনী মুবারকের মধ্যে অসংখ্য দোয়া, অসংখ্য দোয়া। আল্লাহ ওনাকে মুজিজা দ্বারা ধন্য করেছেন। তিনি ইশারা করলে তো কি আছে যে হবে না, এটা আল্লাহর দেওয়া ক্ষমতা। কিন্তু তিনি আমাদের শিক্ষার জন্য কতটুকু দোয়ার মধ্যে মশগুল ছিলেন। আজ দোয়ার কিতাব শুভ আপনারা পড়ুন, তুলে নিন। হাদিসের কিতাবের মধ্যে কিতাবুদ দাওয়াত পড়ুন। এটা আবশ্যিকভাবে এই বাব নিয়ম অনুসারে এই সাবজেক্ট মজুদ রয়েছে যে নবী পাক আলাইহিস সালাম থেকে পাওয়া দোয়া, কতগুলো দোয়া কি কি পড়তে হবে, এটা হুজুর আলাইহিস সালামের যাতে আকদাস থেকে প্রমাণিত হয়। ঘরে থাকলে দোয়া, বিছানার উপর আরামের জন্য শুয়েছেন তখনও দোয়া করতে হবে, ঘুমের জন্য গেলে দোয়া, জাগ্রত হলে দোয়া রয়েছে, রাতে ঘুম ছুটে গেলেও দোয়া রয়েছে, মৌসুম পরিবর্তন হলে তার জন্য দোয়া রয়েছে, বৃষ্টি হলে দোয়া রয়েছে, যদি বিজলি চমকায় আর আওয়াজ করে এমন কোনো বিষয় হলে তখনও দোয়া রয়েছে, ভূমিকম্প কিংবা এমন অবস্থায় তখনও দোয়া রয়েছে, বৃষ্টি বর্ষণ হলে তখনও দোয়া রয়েছে, ঘর থেকে বেরিয়ে আসলেন তখনও দোয়া রয়েছে, বাজারের দিকে গেলে তখনও দোয়া রয়েছে, মসজিদের দিকে গেলেন তখনও দোয়া রয়েছে, মসজিদে প্রবেশ করবেন তখনও দোয়া রয়েছে, নামাজে গেলে তখনও দোয়া, নামাজ পড়তে গেলে তখনও দোয়া, উজু করতে আসলে তখনও দোয়া রয়েছে। এত বেশি দোয়া, এটা ইসলামের সুন্দর কনসেপ্ট। দোয়া আর দোয়া। কোনো ভালো বস্তু দেখে তারপরে দোয়া, খাবার বস্তু পেলে দোয়া, খাবার পরেও দোয়া রয়েছে, নতুন কাপড় পরলেও দোয়া রয়েছে, পরার সময় দোয়া, খোলার সময়ও দোয়া, খাওয়ার সময়ও দোয়া, পান করার সময়ও দোয়া। অর্থাৎ এত বেশি দোয়া আমরা কিতাবের মধ্যে পেয়ে থাকি। এগুলো কি? দোয়া ইবাদত, দোয়া যিকরুল্লাহ, অর্থাৎ দোয়ার মাধ্যমে একজন ব্যক্তি আল্লাহর নৈকট্য অর্জন করে ফেলে, চাইতে থাকে, আর সাথে সাথে ইবাদতের মধ্যে সে অবস্থান। এক ব্যক্তি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম, যে কোনো তাসবিহ পড়ছে, এটাও ইবাদত, যিকরুল্লাহ। আর যখন আপনি দোয়া প্রার্থনা করেন এটাও ইবাদত, বরং ইবাদতের মগজ, আর এটাও যিকরুল্লাহর অন্তর্ভুক্ত হয়ে যাবে যখন আল্লাহর কাছে চাইবেন। তো যিকরুল্লাহও করুন, আল্লাহর কাছে দোয়াও করুন। দোয়া থেকে নিজে নিজেকে কখনো মাহরুম করবেন না। মানুষ চায় না দোয়ার দিকে মানুষ এতটা মশগুল হয় না যে নিয়ম অনুসারে যদি বান্দা বসে আল্লাহর কাছে দোয়া করছেন, আর যতটুকু আপনার কষ্ট রয়েছে সেগুলো যদি আপনি শোনাতে চান, আল্লাহর বারেগাহে পেশ করুন।
আল্লাহই রয়েছেন যিনি মুশকিল থেকে আপনাকে রক্ষা করবেন। আল্লাহই রয়েছেন যিনি কষ্ট থেকে বের করে আনবেন। আল্লাহর জাতই রয়েছে যিনি রোগীদের সারিয়ে তুলবেন। আল্লাহর জাতই রয়েছে যারা মুখাপেক্ষীদের মুখাপেক্ষিতা এবং পেরেশানিসমূহ দূর করে দিবেন। রবের কাছে চান, সব জায়গা থেকে চান, সবাইকে নিজের দুঃখ শোনান। না শোনালে আর পেশ না করলে শুধু আল্লাহর বারেগাহে। বাস কোনো ইমাম সাহেবকে দোয়া করার জন্য বলেছেন, মৌলানা সাহেবকে বলে দিয়েছেন আপনি দোয়া করুন, আপনি দোয়া করুন, আপনি দোয়া করুন। কারো মাধ্যমে দোয়া করা ভালো কথা, ঠিক আছে, কিন্তু পেরেশানি অন্তর, অর্থাৎ কোনো ব্যক্তির কাছে চলে এসেছে কোনো মুসিবত, এখন এই যে কঠিন অবস্থা, এই পেরেশানিমূলক অবস্থা, তিনি যখন আল্লাহর বারেগাহে দোয়া করবেন তো ওনার অন্তর থেকে এমন অনুকম্পার সাথে শব্দ বের হবে কষ্টসাধ্য অবস্থায়। যখন এমন অবস্থা হয় তখন রব তার দোয়াসমূহ কবুল করেন। তো এই জন্য কখনো দোয়া থেকে নিজে নিজেকে মাহরুম করা উচিত নয়। দোয়া করতে থাকুন, এটাতে বরকত, এটাতে আজমত রয়েছে। আর সাথে সাথে কোন অবস্থায় দোয়া কবুল হয়ে থাকে এইদিকেও দৃষ্টিপাত করুন। কোন এমন বিষয় রয়েছে যার কারণে দোয়াসমূহ রদ করে দেওয়া হয় তাকে, এগুলোর উপরও দৃষ্টি দিন। এমন বিষয় হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে, ইরশাদ করা হয়েছে যে কোনো ব্যক্তি লম্বা লম্বা সফর করে আসলে, লম্বা সফর, আর তার শুরুতে বলা হয়েছে যেমন হজ করতে যাওয়া, হজ লম্বা সফর, যদিও বা বাই ইয়ার সফর, গাড়ির মধ্যে থাকেন, কারের মধ্যে থাকেন, সেখানে সেই ধরনের সফরে কোনো কষ্ট নেই, কিন্তু তারপরেও সফর সফরই। তো সেই সময় মানুষ আপন সাওয়ারের উপরে বোঝাগুলো রেখে দূর দূর থেকে আসত আর দোয়া করত। ইরশাদ করলেন, ব্যক্তি লম্বা সফর করার পর আপন হাতকে উত্তোলন করবে, আসমানের দিকে তুলবে, আর তারা আল্লাহর কাছে দোয়া করবে, কিন্তু আল্লাহ তার দোয়াসমূহ কবুল করে না। কেন? ইরশাদ করলেন, মাতামুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম, যে তার খাবার, তার পানীয় এগুলো হারাম এবং হারাম, তার পরিধেয় এটাও হারাম। ফাআন্না ইউস্তাজিবু লিযালিকা, কিভাবে তার দোয়া কবুল করবেন? এজন্য বলা হয়েছে হজর সফর হলে খাবার, সাওয়ারি, পাথেয় সব কিছু কি হবে? হালাল হতে হবে। যে যার এই সমস্তগুলো হারাম হয়ে থাকে, তো এই সমস্ত ব্যক্তি যদি লাব্বাইক বলেন তখন তাকে বলে দেওয়া হয় লা লাব্বাইক, তোমার কোনো লাব্বাইক নেই, তোমার জন্য কোনো সৌভাগ্য নেই।
আর যে সৌভাগ্যবান হালাল সহকারে পৌঁছে, তো সেই লাব্বাইক বললে তাকে সদাইক কালিমা দ্বারা উত্তর দেওয়া হয়ে থাকে। তোমার জন্য সৌভাগ্য, তোমার জন্য উত্তমতা, তোমার জন্য ভালো, তোমার জন্য ক্ষমা, তোমার জন্য সাহায্য, তোমার জন্য করম নওয়াজি, এই সব কিছু তোমার জন্য। তো যে কারণ রয়েছে যার কারণে আল্লাহ দোয়া কবুল করেন না, তার উপরও আমাদের মনোযোগ দেওয়া উচিত, সেগুলো দেখে নেওয়া উচিত। আর সেগুলো নিজে থেকে দূরে রাখুন, নিজে থেকে দূরে রাখুন। বারেগা সেইটাই, সেই বারেগাহে এসে আল্লাহর কাছে ক্ষমা চান, তওবা করুন, তওবাকে সম্পন্ন করুন, আল্লাহ মাফ করে দিবেন, আল্লাহ মাফ করে দিবেন। আর দর্শকবৃন্দ, যখন দোয়া করবেন তখন যেন আপনার ভেতরে ইয়াকিন তৈরি হয়ে যায়, সন্দেহের সাথে নয়। আমাদের হাদিসের মধ্যে এই কথা ইরশাদ করা হয়েছে, উদউল্লাহ, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করো, ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবাহ, আর তোমাদের যেন ইয়াকিন থাকে কবুলিয়তের, যে আল্লাহ কবুল করে নেবেন। অন্তর অন্যদিকে মশগুল আছে, অন্তর অন্যদিকে মশগুল আছে, আন্তরিকতাহীন, উদ্দীপনাহীন, বরং তিনি দোয়াই করছেন না, বাস এমনিতেই হাত তুলেছেন তিনি। যেমনিভাবে কেউ দোয়া করাচ্ছেন, আপনি হাত তুললেন, কোনোভাবে এমনিতে দাঁড়িয়ে আছেন, অন্তর উপস্থিত নয়, কিছুই চাইছেন না। এটাও একটি কারণ যার কারণে দোয়া কবুল হয় না। হাদিসে পাকের মধ্যে ইরশাদ করা হয়েছে যে তোমাদের মধ্যে কেউ দোয়া করলে যেন পুরো সংকল্পের সাথে দোয়া করে, আর এটা যেন না বলে যে হে আল্লাহ আপনি চাইলে তো আমার জন্য দিয়ে দিন, যদি আপনি চান তাহলে দান করুন, এটা বলবেন না, বরং বলবেন হে আল্লাহ আপনি দান করুন, আপনি দান করুন। আল্লাহর বারগাহে দোয়া করুন, আল্লাহর জবাবেরও ইয়াকিন যেন থাকে, আল্লাহর কবুলিয়তেরও ইয়াকিন যেন থাকে। আর রবের কাছে এভাবে চাও যেন ইয়াকিন তোমার ভেতরে থাকে, সংকল্প তোমার পরিপূর্ণ হয়, আর তোমার যেন এই ইয়াকিন থাকে যে রব দোয়া কবুল করবেন, অতঃপর এই দোয়া কবুল হবে। এটা একটি ইয়াকিনী অবস্থা, যার ইয়াকিন যতটুকু পরিপুক্ত হবে তখন তার কাজ ভালো হবে, তখন তার কাজ হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়। যদি ইয়াকিন না থাকে তো সেই ব্যক্তি একটি সন্দেহের মধ্যে পতিত হয়ে যায়, তখন সে তেমনই থাকে। আজ লোক বলে তাকে কোনো কাজ করতে গেলে পরিপূর্ণ আত্মবিশ্বাসের সাথে করো। কাউকে কোনো ট্রেনিং দেওয়া হলে তাকে বলা হয় যে ভাই তুমি দৃঢ়তা আগে সৃষ্টি করো, দৃঢ়তার সাথে করলে হয়ে যাবে। কাউকে কিছু বলতে হবে, কেউ কোনো কাজের ক্ষেত্রে তার কোনো দক্ষতা দেখাতে হবে, তখন তাকে বলা হয় যে দৃঢ়তার সাথে করো।
তো দোয়া ইবাদত, তার মধ্যেও একটি পদ্ধতি থাকা দরকার, যে দৃঢ়তা থাকতে হবে। আল্লাহর কাছে চাওয়ার সময় আপনাকে দৃঢ় থাকতে হবে। রবই সেই অনুগ্রহকারী। তো যখন ইয়াকিন চলে আসবে তখন আপনি দেখবেন আল্লাহ কোন পদ্ধতিতে সেই দোয়াও কবুল করে নিবেন, আর আমরা সেটা দেখতেও পাব, আর আমাদের অন্তরে সেই প্রশান্তিও আমরা লাভ করব যে রবের সাথে যখন এমন সম্পর্ক হয়েছে তো রব কতটা দয়া করবেন, রব কতটা দয়া করবেন। সংকল্প দৃঢ়, ইনশাআল্লাহ কামিয়াব হয়ে যাবে। ইয়াকিন যথার্থ, ইনশাআল্লাহ সেদিক থেকে সে অনুগ্রহ এতটাই পুক্ত হবে, আল্লাহ তার দোয়াসমূহ কবুল করে নেবেন। হযরতে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনার কাছ থেকে একটি রেওয়ায়েত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, হে লোকেরা, হে লোকেরা, যখন তোমরা আল্লাহর কাছে দোয়া করো তখন কবুলিয়তের ইয়াকিনের সাথে দোয়া করো। কবুলিয়তের ইয়াকিন থাকবে, সেই ইয়াকিনই কাইফিয়তের সাথে, কেননা আল্লাহ সেই ব্যক্তির দোয়া কবুল করে না যে গাফেল অন্তরে দোয়া করে থাকে, যার অন্তর অন্যদিকে মশগুল থাকে। তো তার মধ্যে কেমন ইয়াকিন আসবে? সেই ব্যক্তি সন্দেহের আর এক ধরনের দৃঢ়তাহীন অবস্থার মধ্যে পতিত হবে। এই জন্য যখন চাইবে তখন ইয়াকিনের সাথে চাইবে। আরেকটি রেওয়ায়েত রয়েছে যার মধ্যে এমন কারণসমূহ আনা হয়েছে যার কারণে দোয়া রদ হয়ে যায়, কবুল হয় না। কারণ অনেক গুরুত্বপূর্ণ, আমাদের শোনা উচিত। দশটি এমন অজুহাত যার কারণে আল্লাহ আমাদের দোয়া কবুল করেন না। নাম্বার এক, আল্লাহকে স্বীকৃতি দেন কিন্তু আল্লাহর হুকুম মানেন না। সে তো রবকে মানেন যে তিনি এক, ওয়াহদাহুলা শরীক, কিন্তু আল্লাহর হুকুম মানেন না। নাম্বার দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন কিন্তু ওনার অনুসরণ করেন না, অনুকরণ করেন না। যে রাসূলের অনুসরণ করে সে এমন যে সে যেন আল্লাহর অনুসরণ করে। উনাকে মানার, অনুকরণের, অনুসরণের হুকুম দেওয়া হয়েছে আর সে সেটা মানে না। নাম্বার তিন, কুরআনে মাজিদ পড়েন কিন্তু তার উপর আমল করেন না। অর্থাৎ কোরআন শুধু তিলাওয়াতে সীমাবদ্ধ থাকবে, আমল তার করবেন না। কোরআন যদি শুধুমাত্র পড়া পর্যন্ত সীমাবদ্ধ থাকে তখন সেই পড়ার সওয়াব পাবেন, কিন্তু কোরআনের প্রধান উদ্দেশ্য কি? যে কোরআনের নাজিল হওয়া, সেই তিলাওয়াতের সাথে সাথে তার উপর আমলও করতে হবে। তো এটাও কারণ দোয়া কবুল না হওয়ার জন্য। নাম্বার চার, জান্নাতকে পছন্দ করেন, জান্নাতের দিকে যেতে হবে, কিন্তু বলা হচ্ছে যে সেই রাস্তায় সে চলে না।
আর নাম্বার পাঁচ, জাহান্নামকে যেন জাহান্নাম থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে নেন। কিন্তু একেবারে সবাই জাহান্নামের রাস্তার দিকে গমন করে, অর্থাৎ সেদিকে যাচ্ছে, সেদিকে ভিড় লাগানো আছে, রাস্তা সেইটাই বলছেন যে যাওয়ার দরকার নেই, অর্থাৎ যাওয়াটাকে অপছন্দ করেন কিন্তু রাস্তা সেটাই এখতিয়ার করেন। নাম্বার ছয়, ইবলিশ শয়তানকে নিজের দুশ্মন হিসেবে জানে কিন্তু অনুসরণও তার করে তাকে, অর্থাৎ মূলত শয়তানি কাজের মধ্যে ব্যস্ত আছে, শয়তানের দিকেই গমন করছে। নাম্বার সাত, মানুষকে দাফন করে কিন্তু নিজের মৃত্যু ভুলে যায়, নিজের মৃত্যু ভুলে যায়। কিন্তু জানি না কেন এমনটা হয়, মৃত ব্যক্তি সামনে রয়েছেন, পেছনে দাঁড়িয়ে কেউ চিন্তা করে না যে তিনিও তো আমাদের মতো ছিলেন, এদিক সেদিক চলাফেরা করতেন, আজ চলে গেলেন খালি হাতে, আমারও যেতে হবে, এটা কেউ চিন্তা করে না। নাম্বার আট, নিজের ভাইদের দোষ ত্রুটি তালাশ করবেন, অন্যদের দোষ ত্রুটি তালাশ করবেন, নিজের দোষ ত্রুটি ভুলে যাবেন, নিজের দোষ ত্রুটি ভুলে যাবেন। নাম্বার নয়, টাকা অনেক আয় করবেন, অধিক লাভবান হবেন, হিসাব ভুলে যাবেন, যেগুলো সম্পদ এগুলোর হিসেব হবে, হিসেব ভুলে যাবেন। নাম্বার দশ, কবর নিজেরাই তৈরি করবেন, খনন করাবেন কিংবা নিজেই কবর তৈরি করাবেন, কিন্তু সেই কবরকেও ভুলে গিয়ে নিজের আলিশান থেকে আলিশান ঘর বাড়ি তৈরিতে ব্যস্ত থাকবেন, নিজের আলিশান বাড়ি তৈরি করতে থাকবেন। তো দর্শক, এই সেই দশ কারণসমূহ যেগুলোকে দোয়া কবুল না হওয়ার কারণ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বস্তুগুলো থেকে বাঁচার হুকুম দিয়েছেন আমরা বেঁচে থাকব, যে বিষয়ে আমল করার হুকুম দিয়েছেন তাতে আমল করব। রাসূলুল্লাহ আলাইহিস সালাম আমাদের শিক্ষার জন্য সমস্ত দিন তিনি সত্তর বার করে ইস্তিগফার করতেন, শত শতবার ইস্তিগফার করতেন, আযাবে কবর থেকে আল্লাহর কাছ থেকে পানাহ চাইতেন। এটা আমাদের শিক্ষার জন্য। আজ উম্মত এগুলো ভুলে গেছে। চেষ্টা করুন এই সুন্নতের উপরও আমল করতে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কুরআনে পাকের শিক্ষার উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.